সুগার আছে, ওষুধ খেয়েছে, দেখা যাচ্ছে এমন গেলো সুগার কমে গেল, সেটাও খারাপ। আমাদের শরীরে প্রত্যেকটা জিনিসই আছে, যেমন তোমার আয়রন বেশি হয়ে গেলেও খারাপ, কম হয়ে গেলেও খারাপ।
আছে, বেশি হয়ে গেলে কম হয়ে গেলেও খারাপ।
ঠিক আছে, এখন ধরো হিমোগ্লোবিনের একটা লেভেল থাকে, যেমন ছেলেদের ক্ষেত্রে 14 থেকে 17 মনে হয়, মানে একটা হিমোগ্লোবিন থাকতে হবে, সেটা যদি কম হয় তাহলে খারাপ। তারপরে রক্তে বিভিন্ন রকম জিনিস আছে, সেই জিনিসগুলো যেখানে বেশি হবে সেটা খারাপ, কম হলেও খারাপ, প্রত্যেকটা ক্ষেত্রে তাই।
হুম হুম
এই যে কোলেস্ট্রল, কোলেস্ট্রল প্রত্যেকটা মানুষের দরকার। একদিন বলছিল এক ডাক্তার যে কোলেস্ট্রল যে দরকার তা না, তা না, কোলেস্ট্রল শরীরে প্রয়োজনে কিন্তু কোলেস্ট্রলটা আছে। মানে কোনো একটা জায়গায় শরীরের ভেতরে যদি ক্ষত হয়, সেই ক্ষতটা কোলেস্ট্রলে সারে। এইবার এই কোলেস্ট্রলের পরিমাণ কমে গেলেও সমস্যা, আবার বেড়ে গেলেও সমস্যা।
হুম হুম।
সুগারটাও প্রয়োজন, সুগারটা কমে গেলেও সমস্যা, বেড়ে গেলেও সমস্যা।
এই যে আমাদের প্রেশার, আমার যে কোনো শরীর খারাপ হয়ে যায় না, সেগুলো যদি আমি প্রেশারের ওষুধ খাই, আমি তো 12 মাস কাল প্রেশারের ওষুধ সকালবেলা খাই, একটা গ্যাসের একটা প্রেশারের, তা আমি ওই কমাটা খাই, বেশি ইটা খাই না।
হ্যাঁ।
তাই আজ ধরো প্রায় 7-8 বছর ধরে খাচ্ছি। আমার মনে হয় 7-8 বছরের ভিতরে মনে হয় 7-8 দিন বাকি হতে পারে, ভুল ভবিষ্যৎ, আর নয়তো 7-8 বছর ধরেই খেয়ে যাচ্ছি, ওই একই ওষুধ একইভাবে খেয়ে যাচ্ছি।
হুম।
অথচ আমার প্রেশার সে সময় কীরকম হাই হয়েছিল, তারপরে ওই ওষুধ খেয়ে কমাইয়ে ওই কোমাটা খাওয়া দিলাম। কোমাটা যখন খাইছি তখন এর থেকে বলছে যে তোমার সব দিন এই ওষুধ খেয়ে যেতে হবে, কমবেও না বাড়বেও না। আর যে কোনো আমার শরীর খারাপ হয়ে যায় সেই কোনো ওষুধ খেলে আমার ধরায় ঘুরায়, তা হাঁটতে পারি না, হাত পা ভেঙে নিয়ে যায়, প্রেশার কমে যায়, তাও খেতে হবে। ওই ওষুধটা যদি না খাই টপ করে প্রেশার বাড়িয়ে যাবে।
হুম।
ওই।